দাঁড়াও দাঁড়াও না বাবারে, এদিকে নিয়ে এসো।
ধরেছো? হ্যালো, মাছটা ধরো।
বাবা কি বড়, গেট দিয়ে দাও, গেট দিয়ে দাও, গেট দিয়ে দাও। কাতলা মাছ নিয়ে এসছো, বাবা কত বড়।
হ্যাঁ, এটা কাটো, মেয়ে জামাই আসবে আজকে।
তো কে তুমি কাটবে? আর বাবা আমি অত বড় মাছ এখন।
না, তুমি কাটো।
এই দেখো, দেখতে পেয়েছো? তোমার দাদা গিয়ে নিয়ে এসছে সকাল সকাল, বড় একটা, কত ক কেজি হবে?
আড়াই কেজি।
এই দেখো, দেখতে পেয়েছো? মেয়ে জামাই আসবে, আড়াই কেজি একটা মাছ নিয়ে চলে এসছে। তো মাছটা তো কাটতে তো হবেই। তো দেখো দাদা ভাই কাটবে না, চলে গেছে। থালায় দেখো, থালাতে হচ্ছে না, আমি আমি বটি নিয়ে এসেছি, ছুরি নিয়ে এসেছি। ছুরি দিয়ে আঁশটা ছাড়াতে খুবই সুন্দর হবে। তো তোমাদের কেটে তোমাদেরকে দেখাবো। তো চলো আমি কলে চলে এসেছি, চলো কাটবো ওটা। খুব সুন্দর বড় টাটকা মাছ, কাতলা মাছ খেতে খুবই সুন্দর লাগে।